Hello and welcome to my channel. তো আজকে আমরা ৮ই নভেম্বর ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, ওয়ার্ল্ড রেডিওগ্রাফি ডে পালন করা হয় ৮ই নভেম্বর। এবছরের থিম হলো radiographers seeing the unseen. Next number 2, National e Governance Services Limited অর্থাৎ NESL এর সাথে অংশীদারিত্বে ই ব্যাংক গ্যারেন্টি অর্থাৎ EBG সুবিধা চালু করেছে Punjab and Sind Bank. Next number 3, 2036 সালের অলিম্পিক আয়োজনের জন্য আনুষ্ঠানিক বিড করেছে ভারত। নেক্সট নাম্বার 4, 2025 সাল থেকে বোরকা নিষিদ্ধ আইন কার্যকর হবে সুইজারল্যান্ডে। নেক্সট নাম্বার 5, নিঙ্গল চাকৌবা উৎসব পালিত হলো মণিপুরে। নেক্সট নাম্বার 6, রাজ্যব্যাপী কাস্ট সেন্সাস বা জাতিশুমারি চালু করলো তেলেঙ্গানা। নেক্সট নাম্বার 7, বিহারের সুলতানগঞ্জ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হবে Ajgaibinath Dham. Next number 8, speaking with nature the origins of Indian environmentalism শিরোনামে বই লিখলেন Ramchandra Guha. Next number 9, Brazil Grand Prix 2024 জিতলেন Dutch Belgium racing car driver Max Verstappen. Next number 10, মলদোভার রাষ্ট্রপতি হিসেবে দ্বিতীয়বার নির্বাচন জিতলেন মায়া সান্ধু। তো এই ছিল ৮ই নভেম্বর ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।